এ হলো নেইমার আর এই র্যান্ডাম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে তাহলে আমি ওকে দেব পাঁচ লাখ ডলার্স বিশ্বের অন্যতম সেরা ফুটবল প্লেয়ার নেইমার একজন ইন্টারন্যাশনাল ফুটবল সুপারস্টার আঠাশটা চ্যাম্পিয়নশিপের বিজেতা একটা অলিম্পিক গোল্ড মেডেল আর ছাড়াও ব্রাজিলের সর্বকালের সবথেকে বেশি গোলদাতা সে কমপ্লিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগরের সাথে আর ওরা কমপ্লিট করবে পাঁচ লাখ ডলারের জন্য যদি তুমি যেত যাবে, কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেবো বুঝে গেছো করো তুমি হেরে যাবে আরে নেইমার বলছে তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় একদমই না ঠিক আছে নেইমার এটা থেকে ভয় পাবে না ওয়াও! ওয়াও! ঠিক আছে, প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ। আমরা শুরু করব একটা পেনাল্টি শুটআউট দিয়ে। দুজনেই স্কোর করলে আমরা 15 করে পিচিয়ে যাব। যতক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে যায়। কে প্রথমে শুরু করবে? চলো। রক, পেপার, সিজার, শুট। আমি রেডি। তাহলে নেইমার প্রথমে। এতে পুরো চাপটা আমার ওপরই পড়বে। ইজি। ইজি। ঠিক আছে, আমরা দেখলাম দুজনেই স্কোর করলো।

ঠিক আছে এটা এখনও পর্যন্ত তোমার সবথেকে বাজে শর্ট এবার নেইমারের পালা ওহ ও ভাই গড বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুক চাপে পরলে খুব ভালো বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি চাপ দাও তুমি শট হারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে না না নেইমারকে এটা গোল করতে হবে যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে মিস করো মিস করো প্লিজ এদিকে একটু সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ভাই আর মিস করো না ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমার ওকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করল না চ্যালেঞ্জে কে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোলের নিচে থাকে কিন্তু এটা এখন খালি

ও গোল না নাকি গোল একবার গিয়ে দেখি চলো দড়া দড়া এই দেখো এটা অন দা লাইন আছে বেশিরভাগটাই কিন্তু লাইনের ভিতরে এটা গোল এটা পুরোটা ঢুকতে হবে ও তাই নাকি নেই মান এদিকে এসে দেখে যাও না না গোল নয় গোল নয় বলটা অন দা লাইন না গোল নয় বল যদি লাইনের টাচ করে থাকে তাহলে টেকনিকালি গোল নয় আর যেমনটা দেখতে পাচ্ছ এটা অন দা লাইন মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারের এর মারতে হবে ঠিক আছে মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হি গোড পারে কিনা